মাছের সাথে বাঙালির প্রাণের টান। আম্মুর মাছ ভীষণ পছন্দ, তো আম্মুর সঙ্গে সন্ধ্যাবেলা মাছ কিনতে গিয়েছিলাম। আর এটা কোনো মার্কেট না, এটা হচ্ছে একদম রাস্তার উপরে বসে। এটা চট্টগ্রামের আন্দরকিল্লা থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে সিরাজউদ্দৌলা রোড বলে এই জায়গাটাকে। চন্দনপুরা মসজিদ থেকে আর পাঁচ মিনিট আপনাকে সামনের দিকে যেতে হবে সিরাজউদ্দৌলা রোডে। দুপুরের পর থেকে আপনাকে এই বাজারটাতে যেতে হবে। যারা অফিস থেকে বাসায় ব্যাক করে ওদেরকে কেন্দ্র করে মূলত রাস্তায় এই মাছের বাজারগুলো বসে। বিকেল থেকে আস্তে আস্তে মাছ বসা শুরু করে, পুরা দমে বিক্রি শুরু হয় সন্ধ্যা সাতটা থেকে প্রায় রাত নয়টা দশটা পর্যন্ত আপনারা এখানে মাছ পাবেন। এখানে সামুদ্রিক মাছ তো আছে, সাথে দেশীয় অনেক ধরনের মাছ পাবেন আপনারা, কারণ কুমিল্লা, কাপ্তাই, চাঁদপুরের আশপাশের জায়গা থেকেও এখানে মাছ আনা হয়। আর অনেক মাছ তো একদম তাজা নড়তেই থাকে। আর প্রাইসের কথা বলতে গেলে প্রাইসও কিন্তু রিজনেবল। রুই মাছগুলো হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মানে সাইজ অনুযায়ী বা নড়াচড়ার উপরে নির্ভর করে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বা ছোটো সাইজের নরম মাছগুলো ওগুলো দুইশো আড়াইশো টাকা করে আপনি কিনতে পারবেন। চিংড়ি মাছের দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা। সামুদ্রিক বড় মাছগুলোর একটু দাম বেশি, এগুলো এক হাজার টাকা থেকে বারোশো টাকা করে কেজি পড়বে। যেমন ছুরি মাছ, বড় কুড়াল, লাক্কা, মানে সামুদ্রিক অনেক মাছ আছে। আমি আসলে সব মাছ চিনি না, আমি একটু দেশি মাছগুলো বেশি চিনি। যে পাশের চিংড়িটা ওটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আম্মু নিচ্ছিল থেকে দামগুলো আমি জানি আর কি। যে এই চিংড়িগুলো হচ্ছে সাড়ে পাঁচশো, তারপর বড়গুলো হচ্ছে সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা গলদা চিংড়ি যেগুলো। পাবদা মাছ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। লইট্টা মাছের কেজি পড়বে একশো ত্রিশ টাকা থেকে দেড়শো টাকা। আবার একটু বড় সাইজের যেগুলো আছে ওগুলো একশো ষাট টাকা। আর তেলাপিয়া মাছের দামটা একটু কম। তেলাপিয়া মাছ আপনারা, তেলাপিয়া মাছও আছে, সেটা একটু কম দামে আপনারা কিনতে পারবেন। এখানে যে বড় রুইগুলো আছে ওগুলো আম্মু নিয়েছে তিনশো চল্লিশ টাকা করে কেজি। আর নিচে যে কই মাছগুলো দেখতে পাচ্ছেন ওই কই মাছগুলো হচ্ছে আড়াইশো টাকা। কই মাছগুলো কিন্তু ফার্মের, বাট টেস্টটা কিন্তু খারাপ না। মাঝে মধ্যেই আমাদের বাসায় আনা হয় কই মাছটা, কিন্তু ফার্মের বলে যে টেস্টটা অত খারাপ তা না। দেশি কইটা কিন্তু একটু ছোট হয়, দেশি কইটাও আছে। মাছ দেখতে দেখতে আমি সিরাজউদ্দৌলা রোড থেকে যাচ্ছি আন্দরকিল্লা মোড়ের দিকে। রাস্তার ধার ঘেঁষে গড়ে উঠেছে ছোট ছোট দোকান। এই দোকানগুলোতে আপনারা ফ্রেশ টাটকা ফল, সবজি, পাশাপাশি আছে কিছু মাছের দোকান। মাছের দোকানগুলো কিন্তু স্থায়ী না, ওরা বিকেলবেলা বসেছে, রাত হলেই আস্তে আস্তে উঠে যাবে।
রাস্তার দুই পাশে এখানে প্রচুর ঠেলা গাড়িতে ফলও পাওয়া যাবে, সবজিও পাওয়া যাবে। কিছু কিছু সবজি তো ওরা দুপুরবেলা ক্ষেত থেকে উঠিয়ে গ্রাম থেকে নিয়ে আসে শহরে বিক্রি করে, আবার রাতের বেলা ব্যাক করে। এখানকার সবজিগুলো কিন্তু একদমই ফ্রেশ। অনেকে আবার ঝুড়ি করে লোকাল বাসে করে চলে আসে, এখানে বিক্রি করে রাতের বেলা কাপ্তাই গ্রামের বিভিন্ন জায়গায় চলে আসে। এই জন্যে এখানে আসলে একদম টাটকা শাক সবজি, ধনে পাতা, তারপর কতগুলা বেগুন থাকে না যে মানুষের বাড়িতে হয় ওই টাইপের বেগুন, কচু, সব কিছুই রাস্তার ধারে ঘেঁষে পাওয়া যায়। আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। সবার হাতে দেখতে পাচ্ছেন ব্যাগ, কারো হাতে সবজি, মাছ, কিছু না কিছু থাকবেই। তবে এখানে একটু প্রবলেম হচ্ছে, অনেকে বাজার করতে আসে, গাড়ি পার্ক করে রাখে, এটা একটু সমস্যা। মেইন রোডের উপরে তো, তো গাড়ির জন্য একটু সাবধানে হাঁটাচলা করতে হয়। আর পাশ দিয়ে তো দেখতে পাচ্ছেন সিএনজি, রিক্সা, বাইক কত কি যাচ্ছে। এই জন্য বাজার করার সময় একটু সাবধানে থাকতে হয়, যেন গাড়ি পায়ের উপরে উঠে না পড়ে। আর আরেকটা বিরক্তিকর কারণ হচ্ছে মানুষ যে বাজারের ব্যাগ নিয়ে গায়ের মধ্যে লাগায়, এটা একটা সমস্যা। আর এখানে নিজের পার্সটাও একটু সাবধানে রাখতে হয়, কারণ মেইন রোড তো, এটা তো আর কোনো মানে অল্প জায়গা না যে বাজার, বিশাল রাস্তা, ব্যাগ ধরেও টানাটানি করে অনেক সময় এই জায়গাটা। এই জন্যে বাজার করবেন ভালো কথা, বাট নিজের ব্যাগ, ওয়ালেট ওগুলো একটু সাবধানে রাখবেন। আর দুই তিন মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব আন্দরকিল্লা মোড়ে। রাস্তার দুপাশেই কিন্তু অনেক ফল, সবজি, লেবু, কলা, কিছু দূর দূর। এখানে অনেকগুলো দেশি মাছ দেখতে পাচ্ছি, ছোট ছোট কই মাছ, পাঁচমিশালি লেকের মাছ, মনে হয় কাপ্তাই থেকে এসেছে। মানে এই রুট ধরে হাঁটলে আপনি কাঁচা মরিচ, শাক সবজি, ধনে পাতা কিছু না কিছু দেখবেনই। আর আমার তো কাঁচা সবজি দেখলেই মনে হয় সালাদ করে খেয়ে ফেলি, গ্রিন কালারটা আমার এত ভালো লাগে। পাশে দেখতে পাচ্ছি শুটকি, মানে বিশাল শুটকির একটা ঝুড়ি নিয়ে বসে আছে। এখানে আবার মাছ বিক্রি করছে। মানে এখানে অস্থায়ী দোকান প্রচুর বসে বিকেল থেকে, অনেক বড় বড় মাছ। মানে এখান দিয়ে আপনি সব সাইজের এবং দেশি, সামুদ্রিক সব জায়গার মাছই কিন্তু পাবেন। নিচেও অনেক সবজি রাখা আছে। এগুলো যে অস্থায়ী দোকান, বিক্রি হলেই তারপর চলে যাবে। এখানে নারকেল রাখা আছে নিচে, এই পাশেও অনেকগুলা সবজি আছে। দেখি সামনে আর কি কি দেখানো যায় আপনাদেরকে। যাক, হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি আন্দরকিল্লা সার্কেলে। আর এসেই দেখতে পাচ্ছি রাস্তার দুধার ঘেঁষে অনেক ফলের দোকান। আন্দরকিল্লাতে সবজিটা একটু কম পাওয়া যায়, ফলের দোকান এখানে বেশি। আর আন্দরকিল্লা মোড় থেকে সামনে কিছুটা এগিয়ে গেলে আপনারা অনেকগুলো সেকেন্ড হ্যান্ড মানে মালের দোকান পাবেন, বলতে গেলে কম্বল, তারপর সোয়েটার, বাচ্চাদের জিনিসপত্র, ব্যাগ, ওগুলা শিপে করে আসে। শিপ থেকে এনে তারপরে জেনারেল হসপিটালের আশপাশে বেশ কয়েকটা দোকান আছে, জায়গাটাকে বক্সির বিটো বলে, ওখানে কম মূল্যে আপনারা শীতের সোয়েটার, মাফলার, ওই সাইডটা মোজা, ওই টাইপের জিনিসগুলো কিনতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।